নমস্কার, লোকনাথ বাবা অমৃত কথা চ্যানেলে সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জানতে পারবো আমাদের জীবনের সমস্যা এলে কিভাবে এটা আমরা অবসান ঘটাবো বাবা লোকনাথের কৃপায়। চলুন ভিডিওটি শুরু করা যাক। বাবা লোকনাথকে অনেক ভক্ত মনে করেন তিনি স্বয়ং শিবের অংশ বা অবতার ছিলেন। যেভাবে শিব দেবতা সংসার ত্যাগী তপস্বী ধ্যানমগ্ন লোকনাথ বাবার জীবন ছিল সাদামাটা, যোগ, ধ্যান, সেবা ও আধ্যাত্মিক সাধনায় ভরা। এই কারণে তাকে শিব সদৃশ মনে করা হয়। লোকনাথ বাবার অলৌকিক ক্ষমতা যা ঘটিয়েছিলেন বলে বিশ্বাস করা হয়, রোগ মুক্তি, বিপদ থেকে উদ্ধার, ভবিষ্যৎবাণী এসব তার মধ্যে শিবসুলভ গুণাবলীর প্রতিফলন হিসাবে ধরা যায়। ভক্তিভাব ভক্তরা তার প্রতি পরম ভক্তি দেখিয়ে বলেন জয় শিব লোকনাথ, যাতে শিব লোকনাথ এবং সত্তা হিসাবে জয়ধ্বনি পায়। সাধনার ফলশ্রুতি লোকনাথ বাবা একশো বছর সাধনার পর তাকে এক প্রকার মহাদেবতুল্য অবস্থানে মনে করা হয় এবং তাকে সম্মান জানিয়ে জয়ধ্বনি প্রচলিত হয়। লোকনাথ বাবা বলেছেন, আমি শরীর ছেড়ে দিয়েছি, কিন্তু ভক্তকে রক্ষার জন্য আমি সর্বদাই ভক্তের সঙ্গে সঙ্গে রয়েছি। তোদের চোখ নেই, তাই তোরা দেখতে পারিস না। বারতীতে অবস্থানকালে যেমন আমার কাছ থেকে শূন্য হাতে কেউ ফেরেনি, আজও শরণাগত অভীষ্ট ফল লাভে বিফল হবে না। চাঁদ আর সূর্যের মধ্যে যেমন কোনো তুলনা হয় না, ঠিক তেমনি তোমার জীবনটাকেও অন্যের সাথে তুলনা করো না। যার সময় যখন আসবে সে তখনই জ্বলে উঠবে। যে ব্যক্তি কর্তৃত্ব, ধার্মিক, সত্যাচারী, উদারচিত্ত, ভক্তিপরায়ণ, জিতেন্দ্রীয় মর্যাদা রক্ষা করতে জানে আর কখনো আপন সন্তানকে পরিত্যাগ করেন না, এমন ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করিবে। যে কাজের দ্বারা তুমি নিজে তাপগ্রস্ত হও তাও পাপ কাজ। মন যা বলে শুনো, কিন্তু আত্মবিশ্বাস ছেড়ো না। কিন্তু মনের মতো প্রতারক আর কেউ নেই। মহাপুরুষের বাক্য শাস্ত্র বাক শ্রদ্ধাবান না হলে প্রকৃতির আত্মবিচার সম্ভব নয়। এ কথা বলেছেন বাবা লোকনাথ। সূর্য উঠলে যেমন আধার পালিত হয়, গৃহস্থের ঘুম ভেঙে গেলে চোর পালিত যায়, ঠিক তেমনি বারবার বিচার করলে খারাপ কাজ করা প্রবৃত্তি পালিয়ে যাইবে। বাবা লোকনাথ বলেছে, যাকে পাওয়ার জন্য এত যোগ সাধনা, এত ভক্তি, তিনি শুধু মন্দিরের প্রতিষ্ঠা বিক্রমের মধ্য না, মহাপুরুষের মধ্যে সীমাবদ্ধ। তিনি যে সবের মধ্যে আছেন বাবা লোকনাথ। তোরা যখন রোগ যন্ত্রণায় কষ্ট পাচ্ছিস আমার সহ্য হয় না। বাবা লোকনাথের এইগুলো উক্তি আমাদের জীবনকে নতুন পথের সন্ধান দেবে। নমস্কার।